এই রাধা প্রেমাধীন হয়ে সন্ন্যাসী রূপে নাচছেন ওই নীলাচলে। পয়োরাশে স্থিরে স্ফুরদুপবনালিকলনয়া মুহুর বৃন্দারণ্য স্মরণ জনিত প্রেম বিবশ কচিত কৃষ্ণাবৃত্তি প্রচল রসন ভক্তি রসিক। কেমন নাচ! রাধা প্রেমের নাচ কৃষ্ণ লীলায়, গৌর লীলায়, গৌর ভক্তের লীলায়। আপনি নাচয়ে প্রেম নাচছে, একদিকে ভক্তকে নাচাচ্ছে প্রেম, একদিকে ভগবানকে নাচাচ্ছে, মাঝখানে প্রেম নাচছে। এই প্রেমের নাচটা কি বললেন? প্রেম বিবিধ রস রূপে পরিণত হচ্ছে। স্থায়ী ভাব, বিভাব, সঞ্চারী অনুভাব আদির সঙ্গে মিলিত হয়ে রসরূপতা প্রাপ্ত হচ্ছে। ক্ষণে ক্ষণে নবনবতার জনয়িত্রী হচ্ছে এই ভগবত প্রীতি, স্থায়ী ভাব, ভগবত রতি। মনাগেব প্ররূঢ়ায়াম হৃদয়ে ভগবত রতৌ পুরুষার্থাস্তু চত্বার তৃণায়ন্তে সমন্তত। রূপ গোস্বামীপাদ বললেন ভক্তিরসামৃত সিন্ধুতে সাধন ভক্তি লহরীতে, যদি হৃদয়ে সেই কৃষ্ণ প্রীতির একটু অঙ্কুর জাগে, তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থকে তৃণের মতো বলে মনে হয়। তৃণায়ন্তে এই চত্বার পুরুষার্থা, তখন আর এই দিকে মন যায় না। মোক্ষ বাঞ্ছা মুক্তিকে নরক বলে মনে হয়। চৈতন্য চন্দ্রামৃতে প্রবোধানন্দ সরস্বতী পাদ বললেন, বিশ্বং পূর্ণ সুখায়তে, সারা বিশ্ব আনন্দময় হয়ে যায়। দুঃখময় জগৎটা কি করে আনন্দময় হয়ে গেল বোঝাই গেল না। বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়তে, ব্রহ্মপদ, ইন্দ্রপদ, মহেন্দ্রপদ, ব্রহ্মার আসন, ইন্দ্রের আসন, সার্বভৌমত্ব, ননাকপৃষ্ঠং ন চ পারমেষ্ঠং নরসাধিপত্যং ন যোগ সিদ্ধির অপুনর্ভবম বা, বলেন এগুলি তৃণের মতো বলে মনে হতে লাগলো।
বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়তে, নাম ধাতু প্রয়োগ করছেন, কীটের মতো বলে মনে হয়। ব্রহ্মপদ মহেন্দ্র পদকে, ব্রহ্মার আসন ইন্দ্রের আসন, এত বড় কথা, দেবতার আসনকেও কীটের মতো বলে মনে করছে। দুর্দান্ত ইন্দ্রিয় কাল সর্পপটলি, এই যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বাতক, এগুলিকে কাম ক্রোধ লোভ মোহ মদ অভিমান সহ আপন আপন স্থানে টানে, আমার ওই ছন মন ফিরে যেন অন্ধজন, সুপথ বিপথ নাহি মানে। এগুলো ফোঁসফোঁস করছে সব সময়, পেলেই দংশন করবে। কেউটে সাপের মতো কাল সর্পপটলি। দুর্দান্ত ইন্দ্রিয়গুলি বিষয়ের দিকে, শব্দ স্পর্শ রূপ রস গন্ধের দিকে ছুটে যাচ্ছে। শুনিলে না শোনে কান, জানিলে না জানে প্রাণ, আমি দড়াইতে না পারি নিশ্চয়। কিন্তু হৃদয়ে যখন ভগবত প্রীতি বা রতির আবির্ভাব হবে, বললেন এই ইন্দ্রিয়গুলো সাপুরিয়ার কাছে যে সাপ আছে, বিষ দাঁত ভেঙে দিয়েছে, ফোঁসফোঁস করছে, ওটা তো তখন খেলা দেখাবার জিনিস হয়। ও সাপগুলো তো ও তো ওরা খেলোয়াড়, খেলা দেখাচ্ছে, এগুলি দিয়ে অর্থ উপার্জন করছে। আর তো সেই বনের সাপের বিভীষিকা নেই। বললেন ঠিক ইন্দ্রিয়গুলো ফোঁসফোঁস করে। ভক্ত বলেন, বেটা ফোঁসফোঁস করলে কি হবে, তোকে তো ভগবত সেবায় লাগাবো। কাম কৃষ্ণ কর্মার্পণে, খুব ক্রোধ আসছে, হ্যাঁ দেখে নেব। ক্রোধ ভক্ত দেশি জনে, দেহ যতক্ষণ আছে আকর্ষণ তো থাকবেই মৃত্যুর পূর্ব পর্যন্ত। লোভ সাধু সঙ্গে হরি কথা, মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণগানে আমি নিযুক্ত করিব যথা তথা। তাহলেই তো দাঁত ভেঙে যায়। অন্যথা স্বতন্ত্র কাম অনর্থাদি যার ধাম, ভক্তি পথে সদা দেয় ভঙ্গ। কিবা সে করিতে পারে কাম ক্রোধ সাধকেরে, যদি হয় সাধু জনার সঙ্গ।
যখনই সাধু সঙ্গের অভাব হবে তখনই ঘাড় মটকাবে। কাছে যদি ওঝা থাকে, ভূতের মন্ত্র যদি জানা থাকে, তাহলে তো আর ভয় নেই। ভূত প্রেত ঝাড়ার মন্ত্র যদি জানা থাকে, ওঝা গুণী যদি কবিরেজ কবরেজ যদি থাকে, তাহলে তো আর লোকে ভয় পায় না। তো ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, এই সাধু বৈদ্যকে মহাপ্রভু, আমরা মহাপ্রভুকে পেয়েছি, আজ নিতাই গৌরাঙ্গ সুন্দরকে পেয়েছি, সাধু বৈদ্য গুরু সর্বরূপে প্রভুরূপে। ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচি পলায়। দেখুন কেমন সুন্দর কথা, মাঝখানে প্রেম নাচছে, রস হয়ে নাচে প্রেম, আর একদিকে কৃষ্ণ নাচছে লীলায়, একদিকে সাধনায় আরতি উৎকণ্ঠায় ভক্ত নাচছে, এই তিনের নাচ চলছে। আপনি নাচয়ে তিনে নাচে এক ঠাই। গোবিন্দকেও প্রেম নাচায়, গোবিন্দেরও গুরু আছে, উনিও মন্ত্র জপ করেন, সেবা পুজো আরাধনা সব করেন। বলেন নিশ্চয়ই করেন, কেন করবেন না? আনন্দময় আরো বেশি আনন্দ আস্বাদন করতে চান, তাই তো করেন। সম্রাট কি খেলে না? সম্রাট কি সাধন করে না? রাধিকার প্রেম গুরু, রাধারানী এবং রাধারানীর প্রেম, এই কথাটা কেমন? বলেন রাহুর শির, শিরটাই তো রাহু, ধরটা তো কেতু, রাহুর আবার শির, প্রেমই তো রাধা, রাধাই তো প্রেম। প্রেম এবং রাধাকে তো আলাদা করা যায় না। তথাপি বোঝাবার জন্য বলা হচ্ছে রাধিকার প্রেম গুরু, আমি শিষ্য নট, আমি নর্তক, নাচ শিখি। আমাকে কে নাচ শেখায়? রাধা প্রেম নাচ শেখায়। সদা আমার নানা নৃত্যে উদ্ভট তাণ্ডব হাস্য লাস্য বিবিধ নৃত্যে আমায় সতত নাচা। উদ্ভট নাচানো, রাধা নামের মাধুর্য সারা জগৎ গোবিন্দ নামের মাধুর্য আস্বাদন করেন, আর গোবিন্দ আস্বাদন করেন রাধা নামের মাধুর্য। কিভাবে করেন? কালিন্দী তট কুঞ্জ মন্দির গত, কেন নন্দীশ্বরে হবে না, নন্দগ্রামে বসে ঘরে বসে হবে না? বললেন না, পিতামাতা রয়েছে, দাদা বলাই রয়েছে, সখাগণ রয়েছে, একটু একান্ত না হলে মন প্রাণ দিয়ে নাম সাধনা হয় না। এই জন্য বলা হয়েছে নির্জনে বসিয়া করো নাম সংকীর্তন। একটু সুন্দর জোরে জোরে স্পষ্টভাবে নাম করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত লোকজনের ভিতরে তো একটু লজ্জাও হতে পারে বা অন্যের উদ্বেগত হতে পারে। তো গোবিন্দ মনে মনে ভাবছেন রাধা নাম সাধনার সর্বশ্রেষ্ঠতম স্থান হচ্ছে কালিন্দির তটবর্তী নিভৃত কুঞ্জ মন্দির। কালিন্দী তটকুঞ্জ মন্দির গত, সেইখানে চলে যাচ্ছে। এখানে তো দাদা বলাই নেই, পিতামাতাও নেই, এই নিকুঞ্জে তো তারা আসবেন না, এই নিকুঞ্জ তো তাদের দৃশ্য হয় না। পিতা মাতা সখা দাদা বলাই এবং যারা গুরুজন আছেন তাদের কাছে এই কুঞ্জ নিকুঞ্জ দৃশ্য হয় না। রস ভেদে লীলাভেদ, যে যেমন রসের পরিকর তার কাছে লীলাস্থলীও কিন্তু সেইভাবে প্রতীয়মান হয়। তারা কিন্তু এই লীলাস্থলীকে এইভাবে দেখতে পান না। এই জন্য সরস্বতী পাদ একটি শ্লোকে লিখেছেন, দূরে স্নিগ্ধ পরম্পরা বিজয়তাম দূরে সুরিন মণ্ডলী, ভৃত্যা সন্তু বিদূরত ব্রজপতে অন্য প্রসঙ্গ কুতঃ। যদি তাই হতো, একমাত্র রাধারানীর যারা সখী সেবিকা তারাই রাধারানীর কুঞ্জগুলিকে দেখতে পান, রাধা মাধবের লীলা দর্শন করতে পারেন, সেই ভূমিতে যেতে পারেন, অন্যের যাওয়ার অধিকার নেই, অন্যের দেখার অধিকার। রাধা কৃষ্ণের লীলা হয় অতি গূঢ়তর, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। তাহলে তো মাতা পিতাও কুঞ্জ দেখবেন, লীলা দেখবেন, দাদা বলাইও তো দেখবেন। বললেন না, তাদের দৃশ্য নয়, অগম্য অগোচর। এমনকি রহস্যময়ী লীলার ভূমিতে ললিতাদি সখীর প্রবেশাধিকার নেই।
যদি সেখানে ললিতাদি সখী যান তো রাধারানী লজ্জায় পালিয়ে যাবেন। সেই গহন মঞ্জু নিকুঞ্জ দেশ, যেখানে রাধারানী সেইখানেই তো রাধানাম সাধনার শ্রেষ্ঠ স্থান। ওই কালিন্দী তটকুঞ্জ মন্দিরগত, ওইখানে গিয়ে নাম চিন্তন এই দুইটি সাধনা ধীর স্থির হয়ে তো করতে হবে। তাই যোগীন্দ্রবৎ, যোগীন্দ্রের মতো নির্বাক নিকম্প প্রতীপ শিখার মতো টলমল না করে যৎপাদ জ্যোতি ধ্যান পর, নামের সঙ্গে যদি চিন্তনের যোগ হয় তাহলে নামের আস্বাদন আরো বেড়ে যায়, বাধা দেয় না। আমরা মনে করি যে আমি যে নাম করছি, যদি চিন্তন করতে যাই তাহলে নাম গৌণ হয়ে যাবে না, নামের আস্বাদন কমে যাবে না। বলেন না, দুধের সঙ্গে শর্করা যোগ দিলে তাতে আস্বাদন বাড়ে তো, কমে কি? ধ্যানাৎ সংকীর্তন মাধুরী সুখং বিবর্ধতে, ধ্যানের থেকে সংকীর্তনের সুখ বাড়ে। সংকীর্তনাচ্চ ধ্যান মাধুরী সুখম, বৃহৎ ভাগবতামৃতে সনাতন গোস্বামীপাদ বললেন। এটাই তো রাগানুগা ভক্তির পরিপাক দশা। অমানি মানদ সদা কৃষ্ণ নাম লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। গৌর গোবিন্দের সেবা চিন্তন করতে করতে গৌর গোবিন্দের নাম করছেন, কীর্তন করছেন। শ্যাম সুন্দর এই রাগানুগা ভক্তির আদর্শ। উনি যোগীন্দ্রের মতো ধীর স্থির গম্ভীর হয়ে ধ্যান করছেন। কার ধ্যান করছেন? বললেন রাধারানীর চরণ কমলে। চরণ কমল বললেন না, রাধারানীর চরণ কমলের পাপড়ি অর্থাৎ অঙ্গুলি দল, তার প্রান্তে রয়েছে যে নখমণি, নখমণি যেন বালচন্দ্রে। রাধারানীর চরণে কোটি পূর্ণিমার চান্দ, জিনিয়া নখের ছান্দ ঝলমল কিরণ যাহা। রাধারানীর চরণে নাকি কোটি পূর্ণিমার চন্দ্রের ঝলমলি। যে দেখেছে সেই লিখেছে, দেখে দেখেই লিখেছে।
গোবিন্দ রাধারানীর পদনখ জ্যোতিকে ধ্যান করছেন, ধীর স্থির হয়ে। রাধাচরণ বলতে পারতেন তো যে রাধা চরণ কমল ধ্যান করছেন, বললেন না, যোগীন্দ্রবৎ যৎ পদ জ্যোতি ধ্যান পর, চরণের জ্যোতি ছটাকে ধ্যান করছেন। সদা জপতি যাং প্রেমাশ্রুপূর্ণ হরিহি জনমনহারী অখিল চিত্তহারী সদা যাং জপতি, যে রাধা নামকে সর্বদা জপ করছেন, রাধা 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 রাধে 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 রাধা, অবিরাম ঝরঝর ঝরঝর করে অশ্রু পড়ছে, নয়ন কমল বেয়ে মরন্দ নিঃসন্দিত হচ্ছে, প্রেমাশ্রুপূর্ণ হরি। নাম করতে করতে বলা যাচ্ছে না কেনাপি অদ্ভুতম উল্লসদ রতি রসানন্দেন সম্মোহিতা, কোন অনির্বচনীয় অদ্ভুত উল্লাসকর রতি রসানন্দে সম্মোহিত হয়ে যাচ্ছে। রাধারানী স্ফূর্তি হচ্ছে, লীলার স্ফূর্তি হচ্ছে, রাধারানী হাসছেন, রাধারানীর দৃষ্টির কথা মনে পড়ছে, নয়নের সুষমা, অধর ওষ্ঠের সুষমা, গাত্রে কোটি তরিচ্ছবি প্রবিততানন্দচ্ছবি, শ্রীমুখে বিম্বষ্ঠে নববিদ্রুমচ্ছবি, করে সৎপল্লবৈকচ্ছবি, আর নবা নবকুটমলচ্ছবি। এই যে রাধারানীর প্রতি অঙ্গে অঙ্গে অপূর্ব শোভা, লীলা বিলাস, ভাব ভাব দিব্য ললিত কুটুমিত মোটায়িত কিলকিঞ্চিত আদি ভাবে সুশোভিতা রাধা হৃদয়ে উদিত হচ্ছেন গোবিন্দের। নাম করতে করতে নামিয়ে এসে উপস্থিত হবেন। তখন রাধারানীকে পেয়ে কেনাপি অদ্ভুত রতিরসানন্দেন সম্মোহিত, আনন্দকন্দ ব্রজজীবন ব্রজানন্দ গোবিন্দ সম্মোহিত হয়ে যাচ্ছেন। সা রাধা ইতি, সেই যে পরম প্রসিদ্ধ রাধা, দুটি অক্ষর রাধা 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 রাধা, সদা হৃদি স্ফুরতু মে মে মম হৃদি সদা স্ফুরতি স্ফুরতু, সেই দুটি অক্ষর তখন আর অক্ষর নয়, তখন অক্ষর রূপে রাধারানী, অক্ষরের ভিতরে রাধারানী দাঁড়িয়ে আছেন, নাম অভেদ। এই জন্য পরাবিদ্যা রাধা নামকে বলা হচ্ছে সর্বশ্রেষ্ঠতমা বিদ্যা। পরাবিদ্যা দক্ষরা, দুটি অক্ষরা, দ্বি অক্ষর বিশিষ্ট রাধা রাধা রাধা, এই দুটি অক্ষর বিশিষ্ট রাধা নাম রূপী পরাবিদ্যা, সা প্রসিদ্ধা পরাবিদ্যা মে আমার হৃদি সদা স্ফুরতু, আমার হৃদয়ে সদা স্ফূর্তি প্রাপ্ত হোক। সর্বদা আমার হৃদয়ে মনপ্রাণে যেন রাধা নামের ঝঙ্কার চলতে থাকে, অনুরণন। রাধা নাম শয়নে স্বপনে জাগরণে যেন প্রতি রোম রোম, প্রতি রোম রোম, প্রতি রক্তবিন্দু, প্রতি শ্বাস প্রশ্বাস, প্রতি মুহু অহরহ যেন রাধা নামের ঝঙ্কার আমি ভিতর বাহিরে শুনতে পাই। ভিতরেও রাধা নাম চলছে, বাইরেও চারিদিকের থেকে রাধা নামের ধ্বনি আসছে। আর যেদিকে তাকাই সেই রাধা নামকেই দেখতে পাচ্ছি। জয় জয় রাধা নাম, বৃন্দাবন যার ধাম, কৃষ্ণ সুখ বিলাসের নিধি ওই রাধা নাম, যার নামের এত মহিমা, আনন্দকন্দ গোবিন্দকে এতখানি সম্মোহিত করে, ভক্তকে এতখানি ব্যাকুল করে, চিত্তকে আলোড়িত করে, তার রূপ গুণ লীলা ধাম, তার সেবার কত মহিমা হবে। এই জন্য রাধা নামের মহিমা দিয়ে এইবার আমাদের নিয়ম সেবার হরিকথার প্রারম্ভ হচ্ছে। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে আগামী।